এস এম ফরহাদের রিটের ব্যাপারে কথা বলছে দেখেই তাকে হচ্ছে গণধর্ষণের হুমকি দেবে, তার মানে অবশ্যই সে এস এম ফরহাদকে সাপোর্ট করে, এস এম ফরহাদের সংগঠনকে সাপোর্ট করে, এস এম ফরহাদের সংগঠনের যেই মতাদর্শ সেই নারী বিদ্বেষী মতাদর্শকে সাপোর্ট করে, সেজন্য সে স্ট্যাটাস দিতে পারছে। ফলে এখন যতই কথা ঘোরানোর চেষ্টা করুক, কার্যকারণ বলে তো একটা নিয়ম থাকে, এটা লেখাপড়া করেই আমরা শিখছি, আমরা এখানে পড়ি বিশ্ববিদ্যালয়ে নিয়মটা পড়ি, ফলে প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে, কারণটা হচ্ছে এই সে ওই দলকে সাপোর্ট করে, তার মতাদর্শে বিশ্বাস করে, এটাই। কে বিভিন্ন রকম ট্যাগিং করা এবং তার বিপরীতে দেখলাম তাকে গণধর্ষণের হুমকি দেওয়া, সেই গণধর্ষণের হুমকিদাতা তার বিরুদ্ধে কিন্তু এখনও কোনো স্টেপ নেওয়া হয় নাই। উপরন্তু এখনও পর্যন্ত এক ঘন্টা আগেও তিনি কিছু স্ক্রিনশট শেয়ার করেছেন, তাকে অকথ্যভাবে এবং ফরহাদকে অ্যাডভোকেসি করে, ফরহাদের হয়ে যুক্তি করে হচ্ছে তাকে মেসেঞ্জারে হচ্ছে রেপ থ্রেট দেওয়া হচ্ছে। ফলে এস এম ফরহাদের রাজনীতি যে কোথায় গিয়ে গড়ায় সেটা কিন্তু আমরা আসলে মেসেঞ্জারের ইনবক্সগুলোতে দেখতে পাই। ফলে এইটা কিন্তু একটা বড় জায়গা। আর রিটের প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব ভালো করে জানে যে কারা ডাকসুতে নির্বাচিত হলে নারীদের নিরাপত্তা দিতে পারবে, নারীদেরকে শেমিং করবে না, বুলিং করবে না, সম্মান করবে, আর কারা হচ্ছে নির্বাচিত হলে এটার উল্টাটা করবে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব ভালোভাবে জানে। এখন সেটা একটু প্রকাশিত হয়ে আসছে দেখে আমি পরিচয়টা দিই ওনার। উনি হচ্ছে আলী হোসেন, দুই হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী, সমাজবিজ্ঞান বিভাগ, থাকেন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে। ফলে ওনার হলের শিক্ষার্থীরাও কিন্তু কালকে একদম মাঠে নেমে গিয়েছিল, এক তারা প্রতিবাদ করেছে, জগন্নাথ হলের শিক্ষার্থীরা প্রতিবাদ করেছে। ফলে বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী এই মতাদর্শের মানুষের সাথে নাই এবং তারা খুব ভালো করে জানে যে এই শিবির সমর্থক এই ব্যক্তি তার মতাদর্শগত অবস্থানের কারণেই সে কিন্তু শুধু ফাহমিদা আলমকে নিয়ে এই কথাটা বলেছে। রিট কিন্তু আপনি দেখবেন, রিট কিন্তু রিট করে কিন্তু বাইশ জন প্রার্থীর প্রার্থিতাও বাতিলের খবর আমরা শুনেছি। তাদের রিট কারা করেছে? তাদের রিটের কারণে কি ডাকসু বন্ধ হয়েছিল? হয় না। তো তাদের হাইকোর্ট একটা অত্যাশ্চর্য মানে খুবই আশ্চর্যজনকভাবে একটা সিদ্ধান্ত দিল যে স্থগিত করা হলো, আবার আধা ঘন্টার মাথায় এসে বলা হলো যে স্থগিতাদেশ আবার স্থগিত করা হলো। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের সাথে এক ধরনের ছেলেখেলা করার মতো বিষয়। অর্থাৎ এটা দিয়ে বোঝা যায় যে আমার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি পরিমাণ দেউলিয়া প্রশাসন হইলে যে মানে স্টুডেন্টদের এত বড় একটা আয়োজনকে, ক্যাম্পাসের এত বড় একটা যজ্ঞকে হচ্ছে তারা এভাবে করে একটা পুতুল নাচের মতো করে নাচানোর চেষ্টা করতে পারেন। সে জায়গা থেকে অবশ্যই যে এই যে মানে একটা লেথার্জিক্যাল প্র্যাকটিস এখানে হইলো, এটার দায় অবশ্যই প্রশাসনের। এবং রাষ্ট্র আসলে বিশ্ববিদ্যালয়কে কি চোখে দেখে সেটা খুব ভালোভাবে আমরা বুঝতে পারলাম। আমরা এটা দেখলাম যে রাষ্ট্র বিশ্ববিদ্যালয়গুলো, যে বিশ্ববিদ্যালয়গুলো একটা স্বাধীন জ্ঞান কেন্দ্র হওয়ার কথা ছিল, তার সিদ্ধান্ত সে স্বাধীনভাবে নেওয়ার কথাটা ছিল, সেইগুলোকে উইথড্র করে এই রাষ্ট্র বিশ্ববিদ্যালয়গুলোকে তার দাসত্ব করা একটা পুতুল নাচের খেলা হিসেবে এখানে উপস্থাপন করার চেষ্টা করছে। সেইটাই সেই জায়গার একটা প্র্যাকটিসই হাইকোর্ট এখানে করেছে। ফলে আমরা রাষ্ট্রকে খুবই স্পষ্টভাবে জানাই দিতে চাই যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এই ধরনের নাটক করা হবে সেগুলো আমরা হজম করব না।
ফলে সে জায়গা থেকে আমরা কালকেই একদমই মানে এটা শোনা মাত্রই আমরা সবাই নেমে গিয়েছিলাম রাস্তায় যে এইটা কোনোভাবেই হইতে পারে না। দ্বিতীয়ত, রিটের যে প্রসঙ্গটা, রিটের প্রসঙ্গের সাথে তো এই সিদ্ধান্তের কোনো সম্পর্কই নেই। কি সম্পর্ক? এবং অনেকে আমরা দেখলাম যে উনি আমাদের প্যানেল থেকেই মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসেবে দাঁড়িয়েছেন, কিন্তু উনি কিন্তু কোনো সক্রিয় রাজনীতি করেন না। উনি না তো আমাদের সাথে কোনো রাজনীতি করছেন বা এর আগেও আমরা আসলে তাকে কখনো দেখিই নাই। নির্বাচনকে কেন্দ্র করে তার মনে হয়েছে না একটা কাজ করা দরকার, ক্যাম্পাসের জন্য কথা বলা দরকার, তিনি দাঁড়িয়েছেন। তার যেটা বলে অনেকে বলে যে রিটের কারণে স্থগিত আদেশ দেওয়া হয়েছে, নাহলে এটা করতোই না। প্রথমত বিষয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয় তার নিজের সিদ্ধান্ত স্বাধীনভাবে নেয়, এটা কোনো রাষ্ট্র চায় না, বাংলাদেশের মতো রাষ্ট্র সেটা চায় না। ফলে বিশ্ববিদ্যালয় যখন এই সিদ্ধান্ত নেওয়ার জায়গাটায় আসতে যাচ্ছে তখন সে এখানে একটা বাগড়া দেওয়ার ইস্যু খুঁজতে চাচ্ছিল। এখানে রিটকারী যিনি ফাহমিদা আলম এবং অভিযোগ উত্থাপন করা হয়েছে যার নামে এস এম ফরহাদ, মানে উভয় পক্ষেরই যে আইনজীবী শিশির মনির এবং হচ্ছে জ্যোতির্ময় বড়ুয়া, উভয়ই কিন্তু ফাহমিদা আলম সম্পর্কে তার রিট সম্পর্কে বলেছেন। রিটের কোথাও একটা সিঙ্গেল শব্দ এরকম নাই যেটা ডাকসু বন্ধের জন্য কোনো কিছু শব্দ উচ্চারণ করেছে। খুবই স্পষ্টভাবে ডাকসুর যেই গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রের দুইয়ের ক এবং খতে স্পষ্টভাবে যেই লক্ষ্য এবং উদ্দেশ্যের জায়গাগুলো, কনসেনসাসের জায়গাগুলোর সাথে এক ঐক্যমত্য হওয়ার ব্যাপার ছিল, মেনে নির্বাচিত নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল, সেগুলোকে উনি তুলে ধরে বলেছেন যে এস এম ফরহাদ প্রার্থিতা করতে পারেন না, কারণ এই দুইটা পয়েন্টের সাথে তার এই প্রার্থিতা সাংঘর্ষিক। এইটাকে নিয়ে তিনি রিট করেছেন। ফলে ওনার রিটের কারণে ডাকসু বন্ধ হয়ে যাবে এটা রিটের প্রসঙ্গই না, এটাকে আরোপিত করা হচ্ছে এবং এটা ইচ্ছাকৃতভাবে প্রশাসনের দায়কে একটা ব্যক্তির দায়ে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। আমরা একটু দেখি যে ওনার ডিসেম্বর মাসে দুই হাজার চব্বিশ সালে উনি একটা সমাবেশে গিয়েছিলেন, সেটা কিন্তু জামাতের সমাবেশ ছিল। সে তো তাদের সংগঠনের সমাবেশে গিয়ে সে ক্যাপশন দিচ্ছে সমর্থনে, এবং আপনি জানেন যে ছাত্র শিবিরের যে সদস্য স্তর, সেটা আমি যতদূর জানি সেটা চার স্তর বিশিষ্ট, তার মধ্যে অন্যতম স্তর হচ্ছে সমর্থক স্তর। তো উনি তো সমর্থকই, ফলে এই ধরনের মানে সে একটা হয় না যে গুপ্ত রাজনীতির যেই বিষয়, প্রকাশ্য রাজনীতি করার জায়গাটা এই জায়গায় যে তার একটা অ্যাকাউন্টেবিলিটি অ্যাকাউন্টেবিলিটি থাকে, গুপ্ত রাজনীতি করলে সেই অ্যাকাউন্টেবিলিটিটা থাকে না, যে কার যেটার কারণে এরা বাইরে এসে বলবে আমরা নিরাপদ ক্যাম্পাস তৈরি করতে চাই, ভিতরে গিয়ে দ্বিমত পোষণ করলেই তাকে রেপ থ্রেট দেওয়া হবে, তাকে ডেথ থ্রেট দেওয়া হবে। এই ধরনের রাজনীতি করে তারা পার পেয়ে যায়। এখন এসে এই যে তারা বিভিন্ন রকম দাবি করছেন, এই দাবি করে আসলে কোনো লাভ নাই। বাংলাদেশের মানুষ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা অত বোকা না, তারা খুব ভালোভাবে জানে যে তাদের মতাদর্শকে, এই ছেলের মতাদর্শকে এবং তার এই ছেলের যে বিভাগ, সেই বিভাগের শিক্ষকেরা পর্যন্ত তার বিরুদ্ধে আজকে হচ্ছে সংবাদ সম্মেলন করেছে। কালকে রাতেই তার বিভাগের শিক্ষক হচ্ছে তার এই যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ, তার এই যে পটেনশিয়াল রেপিস্ট হয়ে ওঠার যে বিষয়টা, সেটা প্রতিবাদ করে হচ্ছে তাকে তার শাস্তির আওতায় আনার কথা বলেছেন। স্টুডেন্টরা আজকে উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এখানে হচ্ছে এই অপরাজেয় বাংলায় হচ্ছে বিক্ষোভ সমাবেশ করেছে। ফলে এদেরকে নিয়ে কোনো আলোচনা নাই। অবশ্যই নারীদের নিরাপদ বোধ করার কোনো কারণ নেই যেভাবে করে চলছে। মানে এইটা আর বললাম না যে মানে আমি আসলে রোকেয়া হলের আপুর ঘটনা আসলে আর বলতে চাই না, প্রত্যেকবার বলতে বলতে আমি আসলে ক্লান্ত হয়ে গেছি। যেই মোস্তফা আসিফ অর্ণবকে আপনারা জানেন যে ওই মোস্তফা আসিফ অর্ণবকে যখন শাহবাগে মব ক্রিয়েট করে জেলখানা থেকে ছাড়াইয়ে আনার জন্য চেষ্টা করা হয়েছিল, তখন এস এম ফরহাদকে কল করা হয়েছিল। ওখানে আপনার ছবি আছে এস এম ফরহাদের। সে ওখানে থানায় গিয়ে কি করে? সে কি, সে কোন অথরিটি? সে জেল থেকে বের করে আনার কে? ফলে এই ধরনের যেই নারী হ্যারাসারদেরকে তারা প্রশ্রয় দিয়ে রাজনীতিটা করেন, এটার বহুত নিদর্শন আমরা পেয়েছি। ফলে এই সেইটারই সেইটারই যখন বিচারটা হয় না, আজকে এসে ফাহমিদা আপু, আলম আপুর সাথে এই ঘটনাটা ঘটছে। এটা পূর্ববর্তী অবিচারের সিলসিলা। ফলে বিচার করতে হবে একদমই স্পষ্টভাবে, তার ছাত্রত্ব বাতিল করতে হবে এবং এই যে সমর্থিত সংগঠনকে সে সাপোর্ট করে কথা বলছে, সেই সংগঠনকে প্রশ্নবিদ্ধ করে প্রশ্নের জায়গায় নিয়ে আসতে হবে। এটাই।